নাম বলেন কি নাম আপনার ভয় নাই সমস্যা নেই কিছু বলেন আপনার বলেন নাম কি নাম কি বলেন কথা বলেন মাথা উঁচু করেন মাথা উঁচু করেন মাথা উঁচু করেন নাম কি আপনার বলেন কোথা থেকে আসতেন কথা না বললে কিন্তু শাস্তি দিব নিঃশ্বাস বন্ধ করে দেবো কিন্তু এখনই কথা না বললে কিন্তু নিঃশ্বাস বন্ধ করে রাখবো কথা বলবা আমার সাথে কথা বল কথা বলবা বলবা কথা বলবা মাথাতে সারা দাও বলবা কথা বলবা তুমি হুম কথা বলো কথা বলবা কথা না বললে তোমাকে শাস্তি হবে আরো বেশি কিন্তু এখনও তোমাকে কিছু করা হয়নি হ্যাঁ বলো কোথাতে কাটছো কোথাতে কাটছো বলো হ্যাঁ আমার সাথে কথা বলো মাথা উঁচু করো কথা বলো কোথাতে কাটছো হ্যাঁ কিছু বলবা না হুম আমি বলাইতে বাধ্য করলে তো অবশ্যই তার হয় বলবা তাহলে কষ্ট পাবাই আর কি বলো কোথা থেকে আসছো হুম কত দিন ধরে আসছো কতদিন হয়েছে কতদিন ধরে আসো রোগীর কাছে হুম কতদিন ধরে আছো বলবা কথা বলবা হুম কষ্ট ভালো না কথা বলা ভালো বলো কোনটা করা ভালো বলো কথা বলা ভালো হুম ছেলে নামে তুমি ছেলে নামে কথা বলো কথা সবকিছু বলবেন নিরুপায় আর কি আগে থেকে বলে দিলে কত সুন্দর হইতো না বলো কি নাম তোমার কথা বলো কথা বলতে পারো তুমি বলো কথা বলতে পারো বলো নাম কি তোমার কথা বলো কথা বললে কিছু বলা হবে না সুজাগড় সুজাগড় কথা বলবা বলো কথা বলবা হুম তারপর কথা বলো কথা বললে কিছু বলা হবে না বলো নাম কি তোমার বলো আয় মাথা অসুখ সুজাগ করছো তোমার কিছু বলা হবে না তুমি এখন কেমে গিয়ে তোর বা করছে সুজাগার বলো নাম কি তোমার কথা বলো এক মিনিটের মতো কথা না বললে তোমাকে চরম শাস্তি দেওয়া কিন্তু বলো নাম কি তোমার কোথাতে কোথা থেকে কাটছ কথা শুনতেছ হ্যাঁ হ্যাঁ থেকে কাটছো কথা বলতে পারো তুমি কথা বলতে পারো হুম কথা না বললে তোমাকে তো আবারও শাস্তি বলবা বল

অনেক দিন হয়ে গেছে এক বছর হুম হ্যাঁ এক বছর হয়েছে থাকবি ঠিক হবে কথা বলতে বলতে সুন্দর সোনা আমাকে নাটকে দেখছি কত দিন এসো এক বছর হুম না তারও বেশি অনেক দিন যাবো কত বছর বয়স তোমার তোমার বয়স কত বয়স কত

তোমার আমি পছন্দ করি না দেখতে পাচ্ছ তোমাকে বলা কেন তুমি সংসার ভাঙতে আসছো হুম কে পাঠাইছে তোমাকে কে পাঠাইছে না বলে ফেলবো তোমাকে কে পাঠাইছে বলতে পারো কে পাঠাইছে জানো হুম তুমি কিভাবে জানলে যে লোকের সংসার ভাঙতে হবে এটা কিভাবে জানছো এখন কিন্তু মেরে ফেলবো বলো সময় নাই কিন্তু বলো মেরে ফেলব কিন্তু এখন সঠিকভাবে না বললে মেরে ফেলবে বলবা ঠিক মতো বলবা হ্যাঁ বলবা লাগবে না এমনি বলো কি করবা সব কথা আমার উত্তর দিতেছ না সাথে সাথে হ্যাঁ উত্তর দিবা সব ঠিকভাবে উত্তর দিবা হ্যাঁ

নানির বাড়ি মানুষ মিথ্যা কথায় সব নানির বাড়ি মানুষের খায় খায় কাম আছে এদের বাড়িতে পাঠাবে এগুলো তুমি একা একাই আসছো এটা হলো মূল বিষয় তুমি একটু আগে বলছো যে এদের বাড়ির আশেপাশে আমি থাকতাম তো নানির বাড়ির মানুষ তোমার পাঠাবে কেন সত্য কথা এখনো বলবা হম বলবা তোমাকে মেরে ফেলবো খালি খালি তোমার কিছু laðt að ræða með því að við stjórnum það fætt að breyta.

এবার ওঠেন ওটা যে এক মিনিট একটু হাঁটেন ঠিক হয়ে যাবেন আপনার সবাই হাসি হঠেন হঠান ধরুন হ্যাঁ শক্তি যান নিজের নিজের শক্তি যান